ওরে বাবা গো, আল্লাহ গো, ভাই এসেছেন ভাই। রাফি ব্যান্ডেজে মোড়া হাতটা কোনোমতে উঠিয়ে বলল। আহনাফ দৌড়ে তার কাছে গেল। রাফির মাথায় হাতে ব্যান্ডেজ। আহনাফ বলে উঠল, তিলোত্তমা কই? রাফি হাবার মতো তাকিয়ে রইল আহনাফের পানে। তাকে একবার কিছু জিজ্ঞাসাও করল না। রাফি অভিমানী স্বরে বলল, জানি না। আহনাফ তার অভিমানী চেহারা খেয়াল করল না। সে ওর কেবিন থেকে বেরিয়ে গেল। রাফি মুখ ভেঙচি কাটল। তখন হাজির হল আহান শাহরিয়ার। সে বিচলিত স্বরে বলে উঠল, একই অবস্থা তোর? রাফি ভ্যা ভ্যা করে কেঁদে ফেলল। আহান শাহরিয়ার এগিয়ে গেলেন, ওর পাশে বসলেন তিনি। এরপর মাথায় হাত বুলিয়ে বলতে লাগলেন, ছেলে হয়ে কান্না করলে তোকে কোন মেয়ের বাবা মেয়ে দিবে রে বাপ? চুপ যা। রাফি কান্নারত স্বরে বলে উঠল, আঙ্কেল, ভাই বদলে গেছে, আমার ভাই বদলে গেছে, আপনি কিছু বলেন ভাইকে। আহান শাহরিয়ার বললেন, ওই হারাম জাদার তো আমাকে দেখলেই পেছনে গরম হয়ে যায় রে বাপ, আমি ওরে কি বলবো? রাফি আরো জোরে জোরে ভ্যা ভ্যা করে কাঁদতে লাগল। আহান শাহরিয়ার বলে উঠলেন, আচ্ছা আচ্ছা, আমি দেখছি। রাফি কান্না থামালো এবার। আহান শাহরিয়ার বললেন, ছেলেটা পুরো আমার মতো হয়েছে। ওর মায়ের জন্য আমি এমন পাগলামো করতাম জানিস। আহনাফ হওয়ার সময় আমি 3 দিন অজ্ঞান ছিলাম ভয়ে। কথাটা বলে রাফির ব্যান্ডেজে মোড়ানো হাতে এক থাবা বসিয়ে জোরে হেসে উঠলেন আহান শাহরিয়ার। এদিকে রাফি আম্মা বলে চেঁচিয়ে উঠল। হঠাৎ এমন চেঁচানোতে আহান শাহরিয়ার ভয় নিচে পড়ে গেলেন। বুকে হাত দিয়ে চোখ বড় বড় করে তাকালেন ভদ্রলোক। রাফি বলে উঠল, বাপ ছেলে দুইটাই এক, যাই করে না কেন পেছনে আমার ই মারে। আল্লাহ গো। আহান শাহরিয়ার মেকি হাসলেন। এদিকে আহনাফ পাগলের মতো এদিক সেদিকে খুঁজতে লাগল তার তিলোত্তমাকে। হঠাৎ একটা কেবিনের সামনে আসতেই থেমে গেল সে। দরজাটা খোলা ছিল কেবিনের। কুহু আয়ানের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আয়ানের মাথায় ব্যান্ডেজ। আহনাফ নড়ল না, ওখান থেকেই দেখতে লাগল কুহুকে। এই মেয়ের জন্য সে চিন্তায় মরছিল, আর একে দেখো, এক হতচ্ছড়ার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। ইচ্ছা তো করছে ওর ফাটা মাথায় হকস্টিক দিয়ে আরো কয়েকটা। আহনাফ সামনে এগোতে গেলে হঠাৎ এক মহিলা তাকে ধাক্কা মেরে ভেতরে চলে গেল। আহনাফের কপাল কুঁচকে গেল বিরক্তিতে। মহিলাটা ভেতরে গিয়েই কুহুকে ধাক্কা মেরে সরিয়ে আয়ানকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন। আহনাফের রাগ লাগল, কত বড় সাহস এই মহিলার, তার তিলোত্তমাকে এভাবে ধাক্কা মারে। আয়ান, বাবা ঠিক আছিস তুই? আমার সোনা, ইস কত আঘাত লেগেছে তোর। পৈপি করে বারণ করেছিলাম যে ওই কলঙ্কিনীকে আনতে যাস না, শুনলি না তো মায়ের কথা, এখন দেখলি। আয়ান সূচক শব্দ করে বলল, ফালতু কথা বলো না তো মা, ভাগ্যে ছিল তাই এমন হয়েছে। এখানে কুহুর দোষটা তো আমি দেখতে পাচ্ছি না। আনোয়ারা বেগম বলে উঠলেন, ওই পোড়ামুখীর তো কিছুই হয়নি, তোর ই তো কত আঘাত লেগেছে। কুহু নিচের দিকে তাকিয়ে রইল। আয়ান বলে উঠল, শুক্রিয়া আদায় করো যে কিছু হয়নি।
আর ফালতু কথা কম বলো। আনোয়ারা বেগম চোখের পানি মুছে কুহুর দিকে তাকালেন। এরপর বলে উঠলেন, অপা মেয়ে একটা, মা বাবা দাদি সবাইকে খেয়েছে, এখন আমার ছেলেটাকে খাওয়ার ধান্দা। মা! আয়ান রাগী স্বরে বলে উঠল। আনোয়ারা বেগম কিছু বললেন না আর। কুহুর চোখ দিয়ে পানি পড়তে লাগল। নিকাব খুলে ফেলেছে সে, তাই ওর ক্রন্দর্ত মুখখানা দেখতে পেল সবাই। আয়ানের বুকটা মোচড় দিয়ে উঠল। খুব করে ইচ্ছা করল সযত্নে তার সুহাসিনীর চোখের পানি মুছিয়ে দিতে, কিন্তু পারল না। আহনাফ বাহিরে দাঁড়িয়ে সবই দেখতে লাগল। পেছনে থেকে হঠাৎ আহান শাহরিয়ার এসে বলে উঠলেন, এই তাহলে আমার বৌমা। আহনাফ ভড়কালো খানিকটা, পরপর ই চ সূচক শব্দ করল। চলে এলো সে ওখান থেকে। আহান শাহরিয়ার বলে উঠলেন, কি রে হও, বৌমা কাঁদছে তো, কান্না থামাবি না। আহান শাহরিয়ারের চেঁচানোতে সবাই তার দিকে তাকালো। কুহু কপাল কুঁচকালো। আহান শাহরিয়ার তা দেখে হাত উঁচু করে বলল, হাই বৌমা। আহনাফ দৌড়ে এসে তার মুখ চেপে ধরল। এরপর টানতে টানতে নিয়ে চলে এলো। আয়ান বলে উঠল, কে ছিল রে ওটা? মিস্টার আহনাফের ভাই নাকি? কুহু চোখ মুছে বলল, হবে হয়তো। আনোয়ারা বেগম বলে উঠলেন, আহনাফকে? আয়ান সব ঘটনা বলল তার মাকে। শুধু কুহু যে গাড়ি থেকে জাম্প মেরেছিল সেটা চেপে গেল। আনোয়ারা বেগম বলে উঠলেন, এমনি এমনি আর এই মেয়েকে অপা বলি আমি। দেখেছিস তো, পেয়েছিস প্রমাণ। একে এখন ঘর থেকে দূর করতে পারলে বাঁচি। এরকম কলঙ্কিনী মেয়েকে নিবেই বাকে। আমি নিয়ে নিব, তাও তুমি প্লিজ ওকে বাজে কথা বলো না, ভাল লাগে না আমার। আনোয়ারা বেগম মুখ ঝামটা মারলেন। কুহুর চোখ পুনরায় ছলছল করে উঠল। ঠোঁট কামড়ে কান্না আটকালো মেয়েটা। কি অসভ্য ছেলে, বাপের মুখ ধরো তুমি, তাও কিনা বাম হাত দিয়ে। ছ্যাঃ! আহনাফ খিকিয়ে বলল, এই তোমাকে বৌমা বলে চেঁচাতে কে বলেছিল? হ্যাঁ, আমার অবলা মন। আহনাফ ভ্রু কুঁচকে বিরক্ত হয়ে তাকালো। আহান শাহরিয়ার বললেন, তোমার ই তো উপকার করলাম, ওর পরিবারের সামনে ওকে বৌমা বললাম যেন তোমার সুবিধা হয়। এখন বলো বিয়ের সম্বন্ধ নিয়ে কবে যাচ্ছি আমরা? আহনাফ বলে উঠল, তোমার বৌমা আমাকে রিজেক্ট করেছে, বুঝছ? ওই যে ছেলেটাকে শুয়ে থাকতে দেখেছ, এইটা তোমার বৌমার উডবি। আহান শাহরিয়ার মুখে হাত দিয়ে ফেললেন। হায় হায়, বলো কি? আহনাফ কিছু বলল না। আহান শাহরিয়ার বললেন, তুমি চাইলে আমি তোমার হেল্প করতে পারি। লাগবে না। ওদের কথোপকথনের মাঝে কুহু বেরিয়ে এলো কেবিন থেকে। ওদের পাশ কাটিয়ে যেতে নিলে আহান শাহরিয়ারের মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। উনি আহনাফকে ধাক্কা মেরে কুহুর উপর ফেলে দিলেন। আহনাফ গিয়ে সোজা কুহুর উপর পড়ল। কুহু তাল সামলাতে না পেরে মেঝেতে পড়ে গেল। আহনাফের প্রথমে রাগ হলেও কুহুর চোখে চোখ পড়তেই তা উধাও হয়ে গেল।
কুহুর পুরো ফেস এত কাছ থেকে আজ দ্বিতীয়বার দেখছে সে। এদিকে কুহুর অবস্থা নাজেহাল। আজকে কার মুখ দেখে যে ঘুম থেকে উঠেছিল সে। সকাল থেকে একটা কিছু ভালো হয়নি। কোমরটা বোধ হয়ে গেছে এবার। সে আহনাফকে এভাবে তাকিয়ে থাকতে দেখে বলে উঠল, কি আশ্চর্য, উঠছেন না যে? এটা কি সিনেমা পেয়েছেন যে ব্যাকগ্রাউন্ডে এখন লালালা মিউজিক বাজবে আর আপনি তাকিয়ে থাকবেন? আল্লাহ গো, হাতিও মনে হয় না এত ভারী। আহনাফ তৎক্ষণাৎ উঠে পড়ল। রাগী চোখে তাকালো তার বাবার দিকে। ভদ্রলোক ঠোঁট চেপে হাসছে। কুহু একা উঠতে নিলে ব্যর্থ হল। আহনাফ ধরে উঠালো তাকে। কুহু ঝাটকা মেরে হাত সরালো তার। এরপর রাগী স্বরে বলে উঠল, মেয়ে মানুষ দেখলেই ধাক্কা মারা লাগে। আপনার ভাই তো আপনার চেয়েও বড় খাটাস। আহান শাহরিয়ারের মুখের হাসি গায়েব হয়ে গেল। আহনাফ আর আহান শাহরিয়ার একসাথে বলে উঠল, অ্যা। কুহু বলে উঠল, অ্যা কি? ঠিক ই তো বলছি। আহনাফ বাবার দিকে তাকিয়ে বলে উঠল, এটা আমার ভাই। কুহু বলল, ভাই হোক আর বন্ধু হোক, আজ তো একটা খাটাস লোক। আমার বাপ এটা। কুহু জোরে জোরে হাসতে লাগল। বলদ মনে হয় আমাকে, মানে যাকে খুশি একটা বললেই বলো হ্যাঁ। কি আশ্চর্য, ইনি সত্যি আমার বাবা। কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেল মেয়েটা। একবার আহান শাহরিয়ার আরেকবার আহনাফকে দেখতে লাগলো হাঁ করে। সে অবাক স্বরে বলল, এটা আপনার বাবা? আহনাফ উপর নিচ মাথা ঝাঁকালো। কুহু মাথাটা ভনভন করে ঘুরতে লাগল। আর নিতে পারছে না সে। সে আহান শাহরিয়ারের দিকে তাকালো। ভদ্রলোক তার দিকেই তাকিয়ে। কুহু কি বলবে কি করবে কিছুই বুঝতে পারল না। সে হঠাৎ দৌড় লাগালো। মাথা কাজ করছে না তার। বাসায় গিয়ে ঠান্ডা পানি ঢালতে হবে। সকাল থেকে যা যাচ্ছে আজ তার উপর দিয়ে। এদিকে কুহুকে দৌড়াতে দেখে আহান শাহরিয়ার হেসে উঠলেন। আহনাফ চেঁচিয়ে উঠল, তিলোত্তমা আসতে। হায় রে কপাল, এই দিন ই দেখার বাকি ছিল আমার। শেষের কথাটুকু হতাশ হয়ে বলল আহনাফ। আহান শাহরিয়ার বললেন, ব্যাপারটা কিন্তু সেই, তোমার মাও প্রথম দেখায় আমাকে খাটাস বলে আখ্যায়িত করেছিল। কপাল দেখো, বৌমাও আজ এটা বলে গেল। আহনাফ বলে উঠল, আমার চেয়ে বড় খাটাস বলছে মানে ইনডাইরেক্টলি আমাকেও বলে গেছে। আল্লাহ জানে তোমার জন্য আর কত গালি খাবো। আহান শাহরিয়ার হঠাৎ বললেন, কিন্তু গাড়ির ব্রেক ফেল হলো কি করে? আহনাফ বলে উঠল, শত্রুর তো আর অভাব নেই আমার। করিয়েছে হয়তো কেউ একজন, হয়তো পরিচিত আবার হয়তো অপরিচিত। হঠাৎ আহনাফের ফোনটা শব্দ করে বেজে উঠল। সে রিসিভ করতেই অপর পাশ থেকে বলে উঠল, ম্যাডাম ড্রেনে পড়ে গেছে স্যার, জলদি আসুন। আহনাফ চ সূচক শব্দ করে বলে উঠল, বা ল একটা একটা সেকেন্ড শান্তি দিন না আমায়।
কি হয়েছে? তোমার বৌমা ড্রেনে পড়ে গেছে। তখন যে দৌড় দিছে পড়ার ই কথা। তবে যাবে যাবে ড্রেনেই যে যাবে সেটা বুঝিনি। শান্তি দিন না আমার। অ্যাপেল পাতা। ডট। মামি ঠিক ই বলে, আমি সত্যিই অবাক। সকাল থেকে কি না হয়েছে আজকে। পুরো শরীর ব্যথায় টনটন করছে। কুহু কাঁদো কাঁদো স্বরে বলে উঠল কথাগুলো। বিছানায় শুয়ে শুয়ে নিজের সাথেই পপ পপ করে চলেছে মেয়েটা। চোখে মুখে ঘুম ভর করে আছে তার। কথা বলতে বলতে এক পর্যায়ে ঘুমে তলিয়ে গেল। হঠাৎ তার ফোনটা বেজে উঠল। কুহু চ সূচক শব্দ করে বলে উঠল, এই টাইমে কে কল দেয় বা ল। পাশ থেকে ফোনটা তুলল। অপরিচিত নম্বর দেখে কপাল কুঁচকাল সে। এত রাতে আবার তাকে কে কল দিল? কুহু ফোনটা রিসিভ করে ঘুম জড়ানোর স্বরে সালাম দিল। আহনাফ থমকে গেল। এই মেয়ের সবকিছুই তাকে এত টানে কেন? এই যে এখন এই ঘুমজড়ানো স্বরটা, উফ, আহনাফের হৃদয়ে গিয়ে লেগেছে পুরো। কুহু সারা শব্দ না পেয়ে আবার ঘুমজড়ানো স্বরে বলল, হ্যালো। আহনাফ নিজেকে সামলাল। এরপর বলল, কেমন আছো? কুহুর ঘুমের মাঝেই কপাল কুঁচকে গেল। সে বলল, আপনি কে বলছেন? আহনাফ বিরক্ত হল বড্ড এহেন প্রশ্নে। তার ভয়েসটাও চিনল না। কিন্তু না, এখন রাগ দেখালে চলবে না। এই মেয়ে এমনিতেই পাত্তা দেয় না তাকে, এখন রাগ দেখানোটা ঠিক হবে না। সে বলল, আহনাফ বলছি। কুহুর চোখ ঘুমে বন্ধ হয়ে আসছে। সে বলল, কে? আহনাফ চ সূচক শব্দ করল। আবার বলল সে, আহনাফ শাহরিয়ার। কুহু এবারও শুনল না। সে ঘুমজড়ানো স্বরে আবার বলে উঠল, কে? আহনাফ এবার ঠেকিয়ে বলল, খাটাস বলছি, শুনেছেন এবার? আহনাফের চেঁচানোতে কুহু লাফিয়ে উঠল। ভয় পেয়েছে, ঘুম উড়ে গেছে তার। বুকে তিনবার থুতু দিল সে। এরপর বলল, চিল্লাচ্ছেন কেন? আর আপনি আমার ফোন নম্বর পেলেন কোথায়? আহনাফ চোখ বুজে জোরে শ্বাস নিয়ে নিজেকে শান্ত করল। এরপর বলল, এখন শরীর কেমন লাগছে সেটা বলো। কুহুর সহজ সরল জবাব, কেমন আবার, শরীরের মতোই লাগছে। আহনাফ বুঝল যে কুহু ইচ্ছা করে তার সাথে তোত্তারা তোত্তারা কথা বলছে। সে বলে উঠল, তোত্তারা তোত্তারা উত্তর না দিলেই নয়। উহু, আপনি কল দিয়েছেন কেন? আহনাফ ঠোঁট কামড়ে হেসে বলল, প্রেম করতে। কুহুর কেমন যেন গা গুলিয়ে উঠল কথাটা শুনে। সে ওয়াক্থু বলে কল কেটে দিল। আহনাফ হতভম্ব। ওয়াক্থু টা কি তাকে বলল, নাকি তার ভালোবাসাটাকে? কত বড় সাহস এই মেয়ের। আহনাফের রাগ হলো প্রচুর। সে যেচে প্রেমের কথা বলায় ডিরেক্ট ওয়াক্থু বলে অপমান করে দিল। আহনাফ যেন এখন পারলে কুহুকে কাঁচা চিবিয়ে খেত।
আহনাফ আবার কল করল। কুহু রিসিভ করবে কি করবে না ভাবতে লাগল। রিসিভ করলে যদি প্রেম হয়ে যায়? ওরে বাবা, না, সে আর ঝুঁকি নিতে পারবে না। আজকে কল রিসিভ করবে, কথা বলবে, তারপর হয়তো আবার আগামীকাল কল দিবে। এভাবে অভ্যাস করিয়ে একদিন হারিয়ে যাবে। এরপর কুহুর কি হবে? একজনের দেওয়া আঘাত সে আজও ভুলতে পারেনি, আবার এক ই ভুল সে কি করে করবে? কখনোই না। কুহুর ভাবনার মাঝেই কলটা বেজে কেটে গেল। আবার কল করল আহনাফ। কুহু রিসিভ করল না। ফোনটা সাইলেন্ট করে শুয়ে পড়ল। মানসপটে কিছু সুমধুর দৃশ্য ভেসে উঠল। হঠাৎ ই চোখ থেকে পানি গড়িয়ে পড়ল তার। তাচ্ছিল্যের হাসি হাসল কুহু। দেখেছ, আজও তোমার নামে অসুরা দল বাঁধে, অথচ তোমার জন্য শুধু ঘৃণা থাকার কথা। তোমার জন্য আজ এই ভালোবাসা শব্দটার প্রতি আমার এত ঘৃণা। অবাধ্য মনটা আজও বলে যে ওগুলো সব স্বপ্ন ছিল। তুমি এমন না, তুমি তো। কুহু ঠোঁট কামড়ে কান্না আটকানোর চেষ্টা করল। ঠোঁট কেটে গেল, তাও সে একইভাবে রইল। কিছুতেই ওই অমানুষটার জন্য সে কাঁদবে না, কিছুতেই না। হাতের উল্টো পিঠ দিয়ে গড়িয়ে পড়া পানি মুছল সে। ঠোঁট গোল করে শ্বাস ছাড়ল। ঘুমানোর চেষ্টা করল সে। এপাশ ওপাশ করতে লাগল। অতীতের স্মৃতিগুলো বারবার মানসপটে ভেসে উঠছে। কুহু বিরক্ত হয়ে উঠে বসল। ধুর বা ল, এত প্যারা কেন জীবনে, ভাল লাগে না আর। কুহু ফোনটা হাতে নিল। 50টা কল করেছে আহনাফ। কুহু হা হয়ে গেল। ওই অমানুষের বা ওচাটাও জীবনে এতবার কল করেনি আমায়, সর্বোচ্চ 2 থেকে 4 বার। আর একে দেখো, এর গার্লফ্রেন্ড না বউ লাগি ভাই যে এতবার কল করছে। হঠাৎ একটা নোটিফিকেশনের শব্দ। কুহু চমকে উঠে খানিকটা। ফোনের দিকে তাকাতেই দেখে আহনাফের মেসেজ, ভার্সিটি তো আসবেন, তখন দেখবেন কি করি আপনাকে, মিস তিলোত্তমা সুন্দরী। কুহুর আত্মাটা লাফিয়ে উঠল। এই ছেলে মারাত্মক একটা চিজ। হকস্টিক দিয়ে যদি মার শুরু করে দেয়। সকালে অলরেডি মেরেছে, ভরসা নেই এই ছেলের। কুহু কল করল আহনাফকে। এবার আহনাফ রিসিভ করল না। কুহু আবার কল করল। ভেবেছিল হয়তো এবারেও রিসিভ করবে না, কিন্তু আহনাফ রিসিভ করল। কুহু চুপ করে রইল, কিছু বলল না সে। আহনাফ বলে উঠল, হ্যালো তিলোত্তমা। কুহুর ভেতরটা কেমন যেন করে উঠল। তিলোত্তমা, কি আছে এই নামটাতে? কেন বারবার এই নামটা শুনলে তার ভেতরে উথালপাথাল ঝড় শুরু হয়ে যায়? কুহু নিজের মাথায় একটা গাট্টা মারল। এগুলো ছেলেদের ফাঁদ। প্রথমে এসব বলে পোটাবে, তারপর অভ্যাসে পরিণত হয়ে হারিয়ে যাবে। কুহু নিজেকে এসব বলে বুঝো দিতে লাগল। তখন আহনাফ বলে উঠল, তিলোত্তমা শুনছ? কুহু চ সূচক শব্দ করল। আবার তিলোত্তমা, সে দুর্বল হয়ে যাচ্ছে। কুহু বলে উঠল, কুহু কুহু বলে ডাকবেন, এসব ঢং করবেন না। আহনাফ শব্দ করে হাসল। কুহু বলল, হাসার মতো কিছু বলেছি? আহনাফ শাহরিয়ার আর ঢং। ভার্সিটিতে এসে বলো কথাটা, গণপিটুনি না খেলেই হয়। কুহু নিজেও ভাবল কথাটা খুব একটা ভুল বলেনি আহনাফ।
সে এসব কথায় গেল না আর। কল কেন করছেন সেটা বলেন। আহনাফ হেসে বলল, ম্যাডাম, কলটা আপনি করেছেন। আপনি কেন করেছিলেন সেটাই জানতে দিয়েছি। আহনাফ বলে উঠল, আস্তাগফিরুল্লাহ, কিসব বলছেন? কেন করেছিলাম মানে? কি করেছি আমি? আর আপনি দিয়েছেন মানে? ছি Tilottama, I love my mind. Ahnaf দুষ্টু হাসছে। কুহু বোকা বনে গেল। এই লোক কোন কথাকে কোথায় নিয়ে যাচ্ছে? কুহু বলে উঠল, আপনি কিন্তু এবার বেশি বেশি করছেন। আহনাফ এটা শুনে বলে উঠল, ছি, কিসব বলছেন আপনি? কোথায় বেশি বেশি করছি আমি? আপনাকে তো এখনো হাতের কাছেই পেলাম না, আবার বেশি বেশি। এই এক মিনিট, আপনি কি আবার এসব কল্পনা করছেন আর আমাকে বলছেন? ছি। কুহু বোকা বনে গেল। তার সাদা সিধে কথাগুলোকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে এই খাটাসটা। কুহু বলে উঠল, আর একটা ফালতু কথা বলবেন আমি কল কেটে দিব। আহনাফ হো হো করে হেসে উঠল। কুহু শুনল তার হাসির শব্দ। মনে হচ্ছে যেন খ্যাকশিয়াল হুক্কা হওয়া করছে। কুহু বলেই বসল, আপনার পূর্বপুরুষ কি খ্যাকশিয়াল ছিল? আহনাফের হাসি থেমে এলো। সে বলে উঠল, এটা মনে হলো কেন? কুহুর সোজা সাপটা উত্তর, আপনার হাসি আর শিয়ালের ডাক এক কি লাগছে, তাই মনে হলো। নিশ্চয়ই শিয়ালের সাথে আপনার কানেকশন আছে। আহনাফ বলে উঠল, অপমান করলেন তিলোত্তমা সুন্দরী। আজ আপনার হাসির মতো আমার হাসি সুন্দর নয় বলে এভাবে অপমান করলেন। কুহু বলে উঠল, ফ্লার্ট করছেন? আস্তাগফিরুল্লাহ, কিসব বলেন আপনি? কুহু একটা দীর্ঘশ্বাস ছাড়ল। আপনাকে আগেও বলেছি আমি, আপনি যাকে চাইছেন তাকে নয়, যে আপনাকে চায় তাকে বেছে নিন। আহনাফ বলে উঠল, আমাকে চায় নাকে? আপনি বাদে প্রত্যেকটা মেয়েই আমার জন্য পাগল। এখন তাদের সবাইকে তো আর আমার পক্ষে বিয়ে করা সম্ভব না, তাই না? কুহু বিরক্ত হলত বড্ড। ঘরের বিরিয়ানি রেখে বাইরের পান্তা ভাতের দিকে নজর দেওয়াটা কি প্রত্যেক পুরুষের স্বভাব? ঘরের সুন্দরী চাচাতো বোন ই তো তোকে চাইছে, সেটা কেন বুঝছিস না খাটাস? কুহু দরকার পড়ে সিঙ্গেল মরবে, তাও তো তোকে বিয়ে করবে না, কারণ তুই যে রোদের স্বপ্নের রাজকুমার আহনাফ আলম। কুহু বলে উঠল, একটু খেয়াল করে দেখবেন আপনার আশেপাশেই আছে হয়তো কেউ যে আপনাকে মনে প্রাণে চাইছে। তাকে অ্যাকসেপ্ট করে নিন আর আমাকে জ্বালায়েন না। আমি আপনার নই, নিজেকে বুঝিয়ে নিন এই কথাটা। আর হ্যাঁ, এই যে কল কাটলাম, দ্বিতীয়বার যেন আর কল না আসে। বাই। কুহু কথাগুলো বলেই কল কেটে দিল। আহনাফ ঠোঁট কামড়ে তাকালো ফোনের দিকে। তিলোত্তমা কি করে এই কথাটা বলে দিল যে সে অন্য কারো? তার জিহ্বা কাঁপল না একবারও এই কথাটা বলতে গিয়ে। নিষ্ঠুর মেয়ে মানুষ। আহনাফ ঠাস করে বিছানায় শুয়ে পড়ল। তোমাকে যদি আমার কোলবালিশের সতীন না বানিয়েছি তো আমার নামও আহনাফ নয়, তিলোত্তমা সুন্দরী।
মাইন্ড it, নবাবজাদির ঘুম ভাঙেনি এখনো, ঘরের কাজগুলো কে করবে হে? এই মুখপুরি। আনোয়ারা বেগমের চেঁচামেচিতে ঘুম ভাঙল কুহুর। কোনোমতে উঠে বসল। পুরো শরীরে ব্যথা, শরীরটাও কেমন গরম, জ্বর এসেছে বোধহয়। কুহু ঘড়ির দিকে তাকাতেই চমকে উঠল। 10টা বেজে গেছে। কুহুর ভেতরে তুফান শুরু হয়ে গেল। ফজরের নামাজটা পড়ে একটু গা এলিয়ে দিয়েছিল বিছানায়। তখন ই চোখটা লেগে গেছে তাহলে। এখন কি হবে? কুহু নিজের দুই গালে হাত রাখল। একটা মারও আজ মাটিতে পড়বে না রে। এদিকে আনোয়ার বেগম অনবরত দরজা ধাক্কাচ্ছে। গেলেও বিপদ, না গেলেও বিপদ। ভয়ে কুহুর শরীর ঘেমে গেল। যা, জ্বরও ছেড়ে দিল। এদিকে আনোয়ারা বেগম কুহুর সারা শব্দ না পেয়ে চিন্তায় পড়ে গেলেন। কি হলো এই মেয়ের? কখনো তো এমন করে না। ঠিক আছে তো? ভদ্রমহিলার ভয় হতে লাগল। সে আয়ানকে গিয়ে ডেকে আনল। আয়ানকে আজ সকালেই ডিসচার্জ করে দিয়েছে। মূলত সে পাগল হয়ে গিয়েছিল বাসায় আসার জন্য। আয়ান দরজা ভাঙার সিদ্ধান্ত নিল। আনোয়ারা বেগমের ভয়ে আত্মা লাফাচ্ছে। যত যাই বলুক সে এই মেয়েকে তো সে নিজের মেয়ের মতোই মনে করে। ওই একটা ঘটনার জন্য মেয়েটাকে দোষারোপ করলেও সে কখনো মেয়েটার ক্ষতি চায়নি। তাও তো আজও নিজের কাছে রেখে দিয়েছে। কোনো খারাপ পরিবারে মেয়েটাকে দেয়নি। আল্লাহ কাছে খুব করে চাইল সে যেন খারাপ কিছু না হয়। আয়ান বেশ কিছুক্ষণ চেষ্টার পর সফল হল। দরজা খুলতেই নজরে এলো কুহু মেঝেতে চিতপটাং হয়ে পড়ে রয়েছে। আনোয়ারা বেগম চেঁচিয়ে উঠলেন, কুহু। কুহুর আত্মাটা এহেন চিৎকারে বেরিয়ে গিয়েও যেন গেল না, মটকা মেরে পড়ে রইল। মারের হাত থেকে বাঁচার এটাই একমাত্র উপায়। এদিকে আয়ান স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। আনোয়ারা বেগম কুহুর মাথাটা নিজের কোলে নিয়ে কান্না জুড়ে দিলেন। কুহু, মাখল, কুহু। কুহুর বুঝে আসলো না যে এরা আসলে কাঁদছে কেন। মরে গেছে মনে করছি নাকি আবার? শিট। এমন সময় আনোয়ারা বেগম বলে উঠলেন, ও আয়ান, মেয়েটা এভাবে অভিমান করে চলে গেল। কুহুর পিলে চমকে উঠল এটা শুনে। সে মরে গেছে। হায় আল্লাহ, মামি একটু বেশি ইমোশনাল হয়ে গেল না? ডিরেক্ট মেরে না দিলেও পারত। আয়ান কুহুর পাশে বসে ওকে ডাকতে লাগল, এই কুহু, সুহাসিনী, চোখ খোল না, সুহাসিনী। কুহু মনে মনে বলতে লাগল, তোর পা দের সুহাসিনী, বা ল পানি তো ছেটা চোখে, তা না করে কানের কাছে মরা কান্না জুড়ে দিচ্ছে। এটা কি বাংলা সিনেমা পেয়েছিস যে তোর ভালোবাসার জ্বরে চোখ মেলে তাকাবো?